ধরতে পারবে না, দেখছো হাঁ করেছে।
টর্চটা নিবা তোর বুলে, টর্চটা বন্ধ কর।
তারপর বেঁচে বুচে থাকলে কালকে সকালে আবার দেখা হবে।
ড্রেনে ছেড়ে দাও, ওই পুকুরটাতে মিশে যাবে।
শুভ সকাল বন্ধুরা, আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আশা করি সকলে অনেক ভালো আছো। তো দেখো, আমার শাশুড়ি মা এখানে সবজি কাটতে বসে গেছে। আজকে স্পেশাল মোচা ঘন্ট হবে। যাই হোক, মা সবজিগুলো কাটছে, ততক্ষণ আমি ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিই। তো আজকে তো রবিবার, রবিবার স্পেশাল তোমরা কে কি বানালে বাড়িতে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে আমাদের হবে হচ্ছে টাটকা চারাপোনা, আর হবে মোচা ঘন্ট, আর কি কি হবে এখন কিছুই জানি না, কারণ এখন সবজি কাটা হচ্ছে আর মাছ মাংস ডিম সমস্ত কিছু বাজারে আছে। বাজার থেকে আসার পর তারপর ঠিক করব যে কি করব না করব। তো বাসি ঘর দোর ঝাড় দিয়ে রান্নাঘরে আসতে না আসতে দেখছি সবজি রেডি কাটা। এখানে একটা পাঁচমিশালি চচ্চড়ি, আর এই হচ্ছে স্পেশাল সানডে স্পেশাল বলতে পারো মোচা ঘন্ট।
మీకు ఈ వీడియో నచ్చినట్లయితే లైక్ చేయండి, సబ్స్క్రైబ్ చేసుకోండి, కొట్టండి, మర్చిపోకండి.
আজকে নিরামিষ করে করব, এই যে ছোলার ডাল দিয়ে, ছোলার ডালটা আগের থেকে সেই জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর মোচা জানো তো, কাটার পরে যদি হলুদ জল দিয়ে ভিজিয়ে রাখো তাহলে কিন্তু ওটা কালো হয় না। আর তোমার হাতেও যদি মানে কাটার সময় একটু নুন দিয়ে মোচাগুলো ছাড়াও কাটো তাহলে দেখবে আঙুলে কষ লাগে না, নাহলে মোচা কাটার পর কিন্তু আঙুলগুলো দেখবে খুব কালো হয়ে যায়। তো এখন আমি মোচাটা সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। তো মোচা, আলু আর ছোলার ডাল কুকারে দিয়ে দিলাম। তো খুব সিম্পল ভাবে মোচা তরকারিটা রান্না করি, আর এরকম ভাবে রান্না করলে খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিলাম আর অল্প একটু জিরে গুঁড়ো দিলাম। মোচা ঘন্টাতে কিন্তু আমি বেশি মশলা দিই না। তারপর দিয়ে দিলাম নুন আর হলুদ, আর অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু ছোলার ডাল মোচা সব আছে, ভালো করে তো সেদ্ধ করতে হবে। তারপর দিয়ে দিলাম হচ্ছে দু তিনটে তেজপাতা, আর এরপর একটু আদা দেব। তো অনেকেই বলে আদায় কাঁচকলা, হ্যাঁ কাঁচকলা কোনো সবজি করতে গেলে হয়তো আদা লাগে না, কিন্তু মোচা ঘন্টতে অল্প একটু আদা দেওয়া চলে, তাতে করে নিরামিষ তো গন্ধটা বেশ ভালো হবে। আর চিংড়ি মাছ চিংড়ি মাছ দিলে সেটা একটা আলাদা। তো যাই হোক, এখন এবার আমি সেদ্ধ হতে দিয়ে দেবো। তো নিরামিষ মোচা ঘন্টর স্পেশাল হচ্ছে কিন্তু নারকেল। নারকেল না দিলে দেখবে সেরকম ভালো লাগে না। আর নারকেল ফাটিয়ে আমার মতো এরকম করে ঢক করে জলটা খেয়ে খাও, সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না।
তো সানডে স্পেশাল আজকে আর লাল ঝোল না, আজকে করব মাছের ঝাল টক। তার জন্য ফ্রেশ টাটকা মাছ এনেছে। এখানে কিন্তু দু রকম মাছ আছে, চারাপোনা আছে আর বড় মাছ আছে। চারাপোনা মাছ দুটো কিন্তু বুবলার বাবা নিজের জন্য এনেছে, কারণ আমি আর বুবলা কেউই চারাপোনা মাছ খেতে পছন্দ করি না, সেজন্য আমাদের জন্য বড় মাছ এনেছে। কিন্তু চারাপোনা মাছগুলো একদম টাটকা ছিল। যাই হোক, মাছগুলো ধুয়ে শুধু নুন মাখিয়ে রাখলাম, কারণ হলুদ মাখালে না হেজে যায়। আর নিরামিষ রান্না করার পর তারপর আমি করি মাছটা লাস্টে, সেই কারণে আমি শুধু নুনটাই মাখিয়ে রাখি, হলুদ আর মাখাই না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন কলের জল চলে এসেছে, এখন অনেকটা টাইম হয়ে গেছে, এখন এগারোটা বাজে। তো কলের জলের পাইপগুলো সেট করে দিই। আজকে যেহেতু রবিবার, অল্প একটু কাচাকুচিও হয়েছে, তো সেই জন্য না অনেক তোমার ইয়ে থাকবে, মানে জল নিতে হবে আর কি, বাথরুম টাথরুমে বড় বড় জায়গাগুলো, সে কারণে আজকে জলটা একদম নষ্ট করবো না, নাহলে অন্যদিন জল আসার অনেকক্ষণ পরে আমি পাইপ টাইপ সেট করে জল নিই, রান্নাঘরের কাজটা সেরে নিই তারপরে। আর আজকে ভাবলাম না আগে কলের জলটা সব ঠিকঠাক করে দিই, তারপর রান্নাঘরে ঢুকবো, কারণ রান্নাঘরে ঢুকে গেলে পরে একদিকে রান্না একদিকে জল করতে গেলে তো অনেক দেরি হয়, তোমরা তো জানোই। তো কলের জলগুলো ওদিকে ভরতে দিয়ে আমি চলে এলাম এখন নারকেল কোড়ার জন্য। নারকেলটা অনেক বড় ছিল জানো তো, সেই জন্য যতটুকু মানে মোচাটা আছে তাতে আমার অর্ধেকটা নারকেল হলেই হয়ে যাবে। তো এখন আমি অর্ধেকটা নারকেল কুড়ে নিচ্ছি। আর এখানে আমি পাঁচ মিশালি চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি বন্ধুরা, তোমাদের সাথে এটা লাইভেই শেয়ার করে দিয়েছিলাম। তো যাই হোক, দেখো এখানে তোমার বড়ি ফোড়ন দিয়েছি আর কালো সর্ষে বাটা দিয়ে, এর মধ্যে কাঁকরোল আছে, বাঁধাকপি আছে, অল্প একটু মিষ্টি কুমড়ো আছে, সমস্ত রকম কিছু বেগুন আছে, অনেক রকম সবজি দিয়ে তারপরে এই চচ্চড়িটা করলাম। এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে জানো, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলে খুব ভালো লাগে। তো যাই হোক, চলো এখন এটা নামিয়ে নিই। তো তেলের উপরে গোটা জিরে ফোড়ন দিয়ে আমি দেখো ঢেলে দিলাম মোচাটা। আর মোচাটা না খুব সুন্দর সেদ্ধ হয়েছে, পাকা কলার মোচা ছিল তো, তার মোচার মধ্যে তো দেখলেই যে সব মশলা টশলা দেওয়া আছে, ডালটাও বেশ সেদ্ধ হয়েছে। এরপর একটু মিষ্টির জন্য গুড় দিয়ে দিলাম। গুড়টা কিন্তু তোমরা সেদ্ধ হওয়ার সময়ও দিতে পারো, কিন্তু আমি ভুলে গেছিলাম, সেই কারণে এখন দিয়ে দিলাম। নারকেল কোড়াটাও দিয়ে দিলাম। এরপর একটু ফুটে উঠলেই রেডি হয়ে যাবে। তো দেখো এই জলটা কিন্তু থাকবে না, জলটা টেনে যাবে।
এরপর দিয়ে দেবো হচ্ছে শাহি গরম মশলা। না, শাহি গরম মশলা না, এটা নর্মাল গরম মশলা। শাহি গরম মশলার গন্ধটা একদম ভালো লাগে না সানরাইজের, এইটা না খুব ভালো লাগে যেটা লাল রঙের প্যাকেট হয়। আর তোমার দিয়ে দিলাম হচ্ছে ঘি, গাওয়া ঘি, ঘি গরম মশলা, নারকেল, এই তিনটে কম্বিনেশন মোচাতে যদি থেকে যায় তাহলে আর কোনো রকম মশলা টশলা কিচ্ছু লাগে না। তো যাই হোক, একটুখানি ফুটলে আমি নামিয়ে নেবো, কারণ যেহেতু ছোলার ডালটা ভালোই সেদ্ধ হয়ে গেছে সে কারণে না এই জলটা টেনে যাবে। আর একদম শুকনো শুকনো করে যদি নামাও তাহলে কিন্তু মোচা খেতে ভালো লাগে না। এইরকম ভাবে যদি নামাবে, এরপর একটু ঠান্ডা হওয়ার পর তো টানবেই, তো সেইটা খেতে খুব ভালো লাগে। তো চলো বন্ধুরা, রান্না বান্না নিরামিষ কমপ্লিট। মাছটা করার আগে কলের জলটা নিয়ে নিই, আর কলের জল নিতে নিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। মামুনি কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, thank you so much মামুনি, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আর তোমার পরিবারের জন্য অনেক অনেক শুভকামনা রইল। বন্ধুরা, কিছুদিন আগে তোমাদেরকে আমি একটা কমেন্ট পড়েছিলাম, সম্প্রীতি দাস বলেছিলাম আমাকে মাসিমুনি বলে সম্বোধন করেছে, তো কোথা থেকে দেখছে লেখেনি, তো ওই ভিডিওটা দেখে তারপর আবার কমেন্ট করেছে আমার ভিডিওতে। আসলে ও আমার এক মাসতুতো দিদির মেয়ে, তো আমার মাসতুতো দিদি তোমার আমার ভিডিও দেখতো, ও কমেন্ট করতো, সেই জন্য ওর চ্যানেলটা ওর নামটা আমার জানা ছিল। আর সম্প্রীতি মায়ের সাথে দেখতে দেখতে এখন নিজের মোবাইল থেকে আলাদা চ্যানেল থেকে আমার ভিডিও দেখে, সেটা আমি জানতাম না। তো যাই হোক, ও মেনশন করে দিয়েছে আমি কলকাতা থেকে দেখছি, আমি তোমার মালা দিদির মেয়ে। Thank you so much Sampriti, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর বুবলার এক্সামের জন্য বুবলাকে বেস্ট অফ লাক করেছো, তার জন্য বুবলা তোমাকে thanks জানিয়েছে। আর বন্ধুরা দেখো কত মেঘ এসছে, আকাল করে কাপড়গুলো কিন্তু তুলে নিতে হবে, না হলে একবার জোর বৃষ্টি নামাবে। তো যাই হোক, দেখো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, ডিমগুলো সেদ্ধ করে ভেজে তুলে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তারপর পেঁয়াজগুলো ভেজে তার মধ্যে আমি দিয়ে দিলাম রসুন। আর এইটা চাপাতে চাপাতে আমাকে মনে হচ্ছে দৌড়ে কাপড় তুলতে হবে, কারণ একবার বুবলা বলে দিয়েছে মাম্মি টিপ টিপ বৃষ্টি পড়ছে। তো সত্যি কথা বলতে কি জানো, এই বৃষ্টিটা মানে হচ্ছে একদিন রোদ দিয়ে আরো দু চার দিন বৃষ্টি দিচ্ছে করে না উঠোনটা শুকোচ্ছে না গো। আর আমাদের যে ঘাসের উঠোনটা না, ওটা হচ্ছে মানে কি বলবো, ওটা এবছর চাষের জমি হয়ে গেছে, চাষ হচ্ছে, ব্যাঙ ডাকছে, গুগলি ডাকছে, আরো কত কি বেরোচ্ছে, তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে, আমি শেয়ার করেছি। তো বন্ধুরা আজকে ডিম সোয়াবিন দিয়ে তরকারি করব, অনেক দিন হয়নি জানো তো, খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজ রসুন দিয়ে তো সোয়াবিনটা হয় না, আমাদের নিরামিষ সোয়াবিন হয় সবসময়, আর নিরামিষের থেকে দেখবে পেঁয়াজ রসুন দিয়ে যদি সোয়াবিনের তরকারিটা করা হয় তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। আর সোয়াবিনটা তুলবার সময় তোমরা রান্নাঘরের মেঝেটা দেখলে কিছু মনে করো না, হ্যাঁ এই রান্না বান্না করার পর আমি কিন্তু রান্নাঘর একদম ক্লিন করে দিই, এরকম পড়ে থাকে না কিছুই। তো হড়বড় করে রান্না করছি, তো একদিকে রেকর্ডিং করছি, একদিকে কলের জল নিচ্ছি, সে কারণে না ওরকম ভাবে ভাত পড়ে আছে, মানে ভাতের হাঁড়িটা উল্টেছিলাম ফ্যান ঝরানোর জন্য। তারপর পেঁয়াজের খোসা, রসুনের খোসা মানে একদিকে ঘষছি, বাটছি, কাটছি, সমস্ত কিছু পড়ে আছে।
তো দেখো এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, আদা, রসুন সব দিয়ে ভালো করে সয়াবিনটা কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমটা। এটা অ্যাকচুয়ালি দিনের জন্য না, এটা রাত্রের জন্য করে রাখছি। দিনে একটু করে খাওয়া হবে সয়াবিনটা, আর রাত্রে ডিমটা দিয়ে খাওয়া হবে রুটি। তো এরকম ভাবে আলু ছাড়া তোমরা সয়াবিন দিয়ে করতে পারো, বিশেষ করে যাদের বাড়িতে আলুর প্রবলেম আছে, মানে আলু খেতে পাবে না আর কি, সুগারের পেশেন্ট আছে, তারা এরকম ভাবে ট্রাই করতে পারো, খেতে খুব ভালো লাগে। আর এখানে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, আর মাছের এবারে হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। তো চলো বন্ধুরা, মাছ রান্না করতে করতে তোমাদের আরো কিছুগুলো উত্তর দিয়ে দিই। বিষ্ণুপুর থেকে কবিতা কবিতা লিখেছে, দিদি ভাই তোমার ভিডিও দেখতে আমার অনেক ভালো লাগে, আমি এর আগে দুবার তোমার ভিডিওতে কমেন্ট করেছি কিন্তু তুমি রিপ্লাই দাওনি, প্লিজ আমার তোমার ভিডিওতে আমার নামটা নিও। তো কবিতা, এই যে তোমার নামটা নিয়ে নিলাম। আসলে কি বলতো, আমার তো প্রচুর ভিডিও, আমি প্রত্যেকদিন ভিডিও দিই, আর সবার তো একসাথে ভিডিও দেখার সময় হয় না, সবাই নিজের নিজের টাইম মতন এক একটা ভিডিও দেখে, যার কাছে ইউটিউব যখন যে ভিডিওটা রেকমেন্ড করে তখন সে সেইটা দেখে, আর সেই কারণে না কমেন্টগুলো অনেক জমা পড়ে যায়। আমি সবসময় কমেন্টগুলো সবার নিতেই পারি না, মানে নামগুলো নিতে পারি না আর কি, পড়া হয়ে ওঠে না। তবুও আমি চেষ্টা করি যে সবার কমেন্টে যেন রিপ্লাই দিতে পারি। আর তোমার তারাপীঠ থেকে লিখেছে দোদন, দোদন লিখেছে, দিদি ভাই তোমার আমি ভিডিও খুব ভালো লাগে, তোমার রান্না বান্না দেখতে খুব ভালো লাগে, আর তোমাদের উঠোনটা অনেক সুন্দর লাগে। Thank you so much. উঠোনটা সবাই বলছে অনেক সুন্দর লাগে, কিন্তু ঘাসগুলোর জন্যই হয়তো ক্যামেরাতে এত সুন্দর লাগে, কিন্তু যে কাদাটা আমরা বর্ষাকালে যাবৎ আমরা মানে পার করছি কাদাটা, সেটা কিন্তু একদম ভালো লাগে না। যাই হোক, thank you আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে মাছ ভেজে তারপর মাছ রান্না চাপিয়ে দিয়েছি। তেল, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোগুলো খুব ভালো করে ভাজতে হবে। এখনকার টমেটোগুলো আবার জানো তো চট করে সেদ্ধ হতে চায় না, তো সেই কারণে নুন দিয়ে যদি তেলে খানিকক্ষণ ভাজা হয় তাহলে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়। তো যাই হোক, ভেজে তারপর আমি এখন জল দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম অল্প একটু কালো সর্ষে বাটা। সর্ষে বাটা না দিলে এই মাছ রান্নাটা ঠিক জমে না, মানে টমেটো আছে তো সে কারণে। এরকম টমেটো টমেটো দিয়ে ঝাল টক কিন্তু আমাদের বাড়িতে অনেকদিন পর হলো জানো তো। কিন্তু মাছের এই রেসিপিটা সবাই খেতে ভালোবাসি আমরা, বুবলাও ভালোবাসে, আমিও ভালোবাসি, বুবলার বাবাও ভালোবাসে। তো যাই হোক, এখন জল দিয়ে দিলাম, তারপর মাছগুলোও দিয়ে দেবো। আর এই টমেটো দিয়ে না খেতে বেশি ভালো লাগে তোমার ওই ছোট মাছগুলো, এগুলো যেগুলো বুবলার বাবা নিয়ে এসছে এগুলো চারা পোনা না, এগুলো মনে হয় বাটা পোনা বলে। এগুলো অনেক বড় বড় আছে কিন্তু মাছগুলো, ঠিক আছে, তোমরা ক্যামেরাতে হয়তো বুঝতে পারছো না। তো এই মাছটা না টাটকা থাকলে টমেটো পেঁয়াজ দিয়ে করলে পরে খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমরা খাই না সেজন্য আমাদের জন্য আনেনি, আমাদের জন্য বড় মাছ নিয়ে এসেছে আর ও নিজের জন্য এনেছে।
তো মাছগুলো দিয়ে দিলাম, এবার এক ফুট ফুটলেই রেডি হয়ে যাবে ঝাল টক। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা কে কে এই রকম ভাবে মাছ রান্না করে বাড়িতে খেয়েছো সেটাও কিন্তু অবশ্যই জানাবে আমাকে। আর আচারের লোভটা আর সামলাতে পারলাম না, তাই তিন পিস আমের আচার দিয়ে দিলাম। আচারটা কিন্তু এটার সঙ্গে মাখবো না আর তোমার থাসবো না, এটা এরকমই ফুটবে। এটা জাস্ট ভাতের সাথে দলিয়ে দলিয়ে খাওয়া যাবে। উফ, আমি না দিনে একবার খেয়েছি জানো, তবুও এডিট করার সময় আমার যেন জিভে জল চলে আসছে। আমার এটা খেতে এত ভালো লাগে, আর এটার গন্ধটা তো জাস্ট ওয়াও।
কোনটাকে দেখি,
এটাকে এটা বাগানে ছেড়ে দেবো, কিন্তু ধরতে পারবে না। দেখছো হাঁ করে আছে তো,
টর্চটা নিবা তো বুলে, টর্চটা বন্ধ কর। ও
হাঁ করে আছে পুরো, দেখছো চোখ দেখছো?
হাঁটছে,
না খাবো না, খাবো না বাবা, এটা কামড়াচ্ছে, দেখছো তো হাঁ করে আছে একদম।
খেতে হয়, খেতে হয়।
কিন্তু খেও না মানে
ওরে কি লম্বা হয়ে দাঁড়িয়েছে কেমন রে।
ধরো না, ধরো না বাবা।
আমি ভাবলাম কি ওখানে
হ্যাঁ ওইটাই তো, ছেড়েই তো দাও। কোথায় ছাড়বে বলো তো? রাস্তায় ছিল না, তাহলে বাবা এটা ধরে নেবে।
বাবা রে, এই গুড় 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 গুড়
দৌড়ছে উল্টো দিক করে, এই ঘাসে চলে গেলে মুশকিল হয়ে যাবে।
ড্রেনে ছেড়ে দাও, ওই পুকুরটাতে মিশে যাবে।
তো বন্ধুরা, সন্ধ্যা দিতে গেলাম, সন্ধ্যা দিতে গিয়ে হঠাৎ তুলসী মন্দির থেকে আসছি, একটু ঝিপঝিপ বৃষ্টি শুরু হয়েছে। তখন দেখছি ওই কাঁকড়াটা, অনেক দিন পর দেখলাম, বুবলা তো ওই ফার্স্ট টাইম দেখলো। তো সেই মনে মনে হচ্ছে এগুলো আমাদের মামা বাড়িতে খায়, আমরা খেয়েছি ছোটোবেলায় অনেক, কিন্তু এখন মানে এমনভাবে জিনিসগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, দীর্ঘ মানে দিনের পর দিন বর্ষা হচ্ছে না সেই কারণে। তো ওটাকে ধরে ছেড়ে দেওয়া হলো, মানে ওটাকে যে ধরে রাখবো বা নষ্ট করে দেবো খেয়ে নেবো এরকম মাথার মধ্যে এলেও না, মনে হচ্ছে যে এইভাবে আস্তে আস্তে জিনিসগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো ফের যদি আবার কখনো দেখতে পাই, সেই কারণে সেই আশাতে ওকে ছেড়ে দেওয়া হলো। পুরো একদম পায়ের ভরে দাঁড়িয়ে যাচ্ছে লম্বা হয়ে। বুবলা যার সুন্দর দেখাচ্ছিল না, বুবলা এবার বড় হচ্ছে তো ক্যামেরার সামনে করবে না, ও দারুণ দেখাচ্ছিল, বলছে এমনি করে দাঁড়া বার করে দাঁড়াচ্ছে, চোখগুলো এমনি বেরোচ্ছে। ও দারুণ নকল করতে পারে। তো বললাম তুই এবার ক্যামেরার সামনে নকল করে দেখা তো কাঁকড়াটা কেমন করে হাঁটছিল। তো বলছে না কেন করবো, এমনি বলছে। তো খুব আনন্দ পেলো ও কাঁকড়াটা দেখে পরে। তো যাই হোক, ব্যাঙ ডাকা, চাষ করা, তো কাঁকড়া কেন বাকি থাকে, কাঁকড়াও এলো। এবার কচ্ছপ, গুগুলি কি কি আছে আরো কে জানে উঠোনটাতে, তো এক এক করে দেখতে পাবো, আর আমি দেখতে পাবো মানে তোমরাও দেখতে পাবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক, এখন চা জল খাবার খাওয়া যাক। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তো আর রেকর্ডিং মানে খাওয়া দাওয়া থেকেই আর রেকর্ডিংই করা হয়নি। খুব টায়ার্ড লাগছিল, গরমও লাগছিল, আর গরমটা দিচ্ছে এই কারণেই যাতে বৃষ্টিটা হয় আর কি, সেই জন্যই এত গরম। তো যাই হোক বন্ধুরা, চলো রান্নাঘরে যাওয়া যাক। দেখো বন্ধুরা, সেই জন্মাষ্টমীতে তালের লুচি করেছিলাম, তো সেগুলো কয়েকটা রয়েছে, এখন চা দিয়ে খাওয়া হবে সেগুলো। কয়টা আছে? এক দু পাঁচ ছয় সাতটা। কেন বলো তো, আর জন্মাষ্টমীর পরে সবার শরীর খারাপ হয়ে গেছিলো, তো ফ্রিজে রাখা ছিল।
মা বলছে এতদিনকার ওগুলো খেয়ে আবার শরীর খারাপ করবে, পেট খারাপ করবে এইসব বলছে, কিন্তু যাই হোক আছে, একদিনই হয়েছে এবছর তাল, তো তাই জন্য খাওয়া হবে। কিন্তু সেটা দুধ চা দিয়ে খেলে অম্বল হবে, তাই লিকার চা করছি আদা দিয়ে। তো লুচিগুলো সেকলে পরে একদম দেখো নরম হয়ে গেছে, এই দেখো খেতে খুব ভালো লাগে। একটু মানে আগে বের করে রেখেছিলাম, ঠান্ডাটা কেটে গেছে, এরপর একটু হালকা গ্যাসে বসিয়ে দিচ্ছি, এতে করে একদম যেমনকার সেমনি গরম গরম মচমচে লুচি হয়ে যাবে। খুব ভালো হয়েছিল জানো তো সেদিনকে, তালের বড়াগুলোও খেতে ভালো হয়েছিল, তালের লুচিগুলোও খেতে ভালো হয়েছিল। তো এখানে বুবলার বাবাকে লিকার চা দিয়ে দিয়ে দেবো, আর আমরা দুধ চা খাবো। যেহেতু মা তো লুচি খাবে না, সেই জন্য মা তোমার দুধ চা খাবে, আর আমিও একটু দুধ চা খাবো। আমি দুধ চা না খেয়ে থাকতেই পারি না। আর ওই যে মুড়ি বাড়া আছে। তো চলো বন্ধুরা, এক সপ্তাহ বাসি তালের লুচি আর দুধ চা আমি এখন গড়গড়িয়ে খেয়ে নিই, তারপর বেঁচে বুচে থাকলে কালকে সকালে আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সবাই পাশে থাকবে কিন্তু কালকেও যদি বেঁচে বুচে থাকি তো। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতে কোনো টাকা পয়সা লাগে না, শুধু ভালোবাসা লাগে। মন থেকে যদি আমাকে ভালোবাসো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওগুলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।